বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম সমিতির স্বার্থ সংরক্ষণ পরিষদের আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। আজকে চট্টগ্রাম সমিতির এই নির্বাচন উপলক্ষে আজকে ফরম বিতরণের শেষ দিন এবং জমা দেওয়ারও শেষ দিন। তাই আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে চট্টগ্রাম স্বার্থ সংরক্ষণ কমিটি গঠন করেছি, সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য সকলের অংশগ্রহণমূলক নির্বাচন হবে এই আশা নিয়ে আমরা চট্টগ্রাম সমিতির চট্টগ্রাম স্বার্থ সংরক্ষণ পরিষদ গঠন করেছি। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এই চট্টগ্রাম স্বার্থ সংরক্ষণ পরিষদের মাধ্যমে আমরা চট্টগ্রাম সমিতিকে উজ্জীবিত এবং চলমান রাখার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা আজকে যারা চট্টগ্রাম সমিতিতে নির্বাচন করার জন্য ফরম নিয়েছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন পদ পদবিতে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা সকলে এখানে উপস্থিত আছে। আমরাও চাই, আমি নিজেও ফরম নিয়েছি, আমিও নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা অতীতে যা ভুল ভ্রান্তি হয়েছে এবং কিছু দুষ্কৃতকারী আমাদের এই সমিতিকে কলঙ্কিত করার জন্য যারা এই সমিতির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে, আমরা ভোটের মাধ্যমে সেই অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা আজকে নির্বাচন করার জন্য ঐক্যবদ্ধ হয়েছি। তা আমরা আশা করব চট্টগ্রাম সমিতি ১১৪ বছরের সমিতি, আমরা এই সমিতিকে চট্টগ্রাম স্বার্থ সংরক্ষণ পরিষদের সবাই সকল সদস্য মিলে, জীবন সদস্যরা মিলে আমরা এই সমিতিকে আজীবন লালন পালন করে আমরা এই সমিতিকে বাঁচিয়ে রাখবো, এই আশা আমরা ব্যক্ত করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকার বুকে এক টুকরো চট্টগ্রাম, আমাদের ১১৪ বছরের চট্টগ্রাম সমিতির আজকে একটা ঐতিহাসিক দিন। গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের জন্য ফরম বিতরণ এবং নমিনেশন জমা দেওয়ার আজকে শেষ দিন ছিল। তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের অনেক যোগ্য নেতৃবৃন্দ বিভিন্ন পদে ফরম জমা দিয়েছেন। আশা করি আগামী ৫ই ডিসেম্বর গণতান্ত্রিক পন্থায় প্রত্যক্ষ ভোটে নির্বাচনের মাধ্যমে আমাদের সমিতির যে ভাবমূর্তি, আমাদের সমিতির গণতান্ত্রিক মোতাবেক যে কমিটি গঠন, তার প্রক্রিয়া শেষ হবে ইনশাল্লাহ। তা আমরা সবাই আগামী ৫ই ডিসেম্বরের নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। যারা জীবন সদস্য আছে সবাইকে আহ্বান জানাবো আগামী ৫ই ডিসেম্বরের ভোটে অংশগ্রহণ করার জন্য। ৫ই ডিসেম্বরের এই প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা আগামীতে একটা শক্তিশালী নির্বাহী পরিষদ গঠন করতে পারবো ইনশাল্লাহ।
সালাম আলাইকুম। সম্মানিত চট্টগ্রাম সমিতি স্বার্থরক্ষণ সমিতি এবং লাইফ মেম্বার যারা আমাদের চট্টগ্রামবাসী আজকে উপস্থিত হয়েছেন, আজকে এই নমিনেশন ফর্ম নেওয়ার শেষ দিন এবং সাবমিট করার দিন। আগামী ৫ই ডিসেম্বর আমাদের ইলেকশন অনুষ্ঠিত হবে। আমি আমাদের চট্টগ্রামবাসী মিলেমিশে এই ঐতিহ্যবাহী সমিতিকে ধারণ এবং লালন যারা করে আসছে, যারা চলে গেছে, তাদের জন্য আমরা দোয়া করব। এবং যারা নির্বাচিত হয়ে আসবে, আমি ওনাদের কাছে একবার একটা মাত্র অনুরোধ করব, ওই ফ্যাসিস্টদেরকে যারা কলঙ্কিত করেছে, এই কলঙ্কিতদেরকে এখানে ৫টা ফটো যারা যারা করেছে, এই ৫টা ফটো এখানে দিতে হবে। যদি ফটো না দেন তাহলে ভবিষ্যতে যারা এখানে নির্বাচিত হবে তারা আমাদের দায় থাকবে। আমরা কষ্ট করেছি, কেন কষ্ট করেছি? আমাদের এইটা হচ্ছে অরাজনৈতিক একটা সমিতি, এখানে যারা আসবে তাদেরকে কেউ এখানে ফ্যাসিস্ট বলা যাবে না। আওয়ামী লীগ আমার, জামাত আমার, বিএনপি আমার, এনসিপি আমার। আমরা যখন এখানে ঢুকবো, মসজিদে যখন আপনি ঢুকবেন, মুসল্লি হয়ে ঢুকবেন। এখানে যদি আপনি যদি আরেকজন যদি এখানে যত বড় নবাব হোক না, উনি কিন্তু মুসল্লি, ঠিক কিনা বলেন আপনারা? উনি কিন্তু মুসল্লি। এখানে কোনো এখানে চিটাগং বিল্ডার্সের মালিক, জায়গা গ্রুপের মালিক, অমুক গ্রুপ না, সবাই কিন্তু মুসল্লি। এই চট্টগ্রামবাসী কোনো লোককে, আমাদের স্বার্থরক্ষণ কর্মী বলেন, কোনো লোককে যদি ভবিষ্যতে রাস্তাঘাটে যদি অপমান করা হয়, ইনশাআল্লাহ আমরা এই দাঁত পাকা যাবো, কলিজা ছিঁড়ে ফেলবো আমরা ইনশাআল্লাহ। আমি আর বেশি কিছু বলবো না। আমি ভবিষ্যতে যারা নির্বাচিত ব্যালটের মাধ্যমে যারা আসবে, আমরা ওনাদেরকে আবার বলতেছি, আমার ওদেরকে এখানে ফ্যাসিস্ট হিসাবে এখানে নাম লিখতে হবে। যদি নাম না লিখেন তাহলে আপনারা 2 মাসের মধ্যে আপনারা কিন্তু আপনাদের পদত্যাগ করবেন আপনারা সবাই।
ঢাকাস্থ চট্টগ্রাম সমিতির স্বার্থ সংরক্ষণ কমিটির আজকে আমরা যারা এই কমিটিকে নতুনভাবে উপহার দিতে পেরেছি, সেটার জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং যারা ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করেছে তারাই হচ্ছে ফ্যাসিস্ট। এখানে ধর্ম, বর্ণ, রাজনীতিবিদ, সামাজিক, দানবীর, এই সমিতি হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে হলো মানুষ, সব কিছুর ঊর্ধ্বে হলো সমিতি। কিন্তু এই সমিতি থেকে যারা 6 মাস আত্মসাৎ করছে, এই সমিতির টাকা নিয়ে ঢাকা ব্যাংকে জমা দিয়েছে, এই সমিতির টাকা আত্মসাৎ করছে, তাদের বিচার আমরা চাই। চাই কিনা আপনারা বলেন? আমরা যারা জীবন সদস্য, জীবন থাকতে আমরা কোনোদিন এই সমিতিকে, যারা নতুন কমিটিতে আসবে, যারা অতীতে ছিল আত্মসাৎ করছে, আমরা তাদেরকে কাউরে ক্ষমা করব না। ঠিক আছে কিনা?
এবং আজকে আমরা সার্থক সুন্দর একটা নির্বাচন, সামনে ডিসেম্বর, ৫ই ডিসেম্বর নির্বাচন হবে। আজকে নমিনেশন সাবমিট করেছে সুন্দরভাবে, সহিভাবে। সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে, স্বার্থ সংরক্ষণের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
আমরা স্বার্থ সংরক্ষণ কমিটির আমাদের আজকে উদ্দেশ্য ছিল একটাই, আমরা এই চট্টগ্রাম সমিতিকে একটা সুষ্ঠু একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমাদের নতুন একটা কমিটি উপহার দেওয়া। তো আজকে যারা নির্বাচনের নমিনেশন নিয়েছে, জমা দিয়েছে, আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আগামী ৫ই ডিসেম্বর যে চট্টগ্রাম সমিতির যে নির্বাচন হবে, আপনারা যোগ্য ব্যক্তিদেরকে নির্বাচিত করে এই চট্টগ্রাম সমিতিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি।
আজকে চট্টগ্রাম সমিতির এই ভবনে আমরা চট্টগ্রামবাসীদের নিয়ে আমাদের আগামী ৫ই ডিসেম্বর যে নির্বাচন, সেই নির্বাচনের উদ্দেশ্যে আমরা আজকে মনোনয়ন গ্রহণ করেছি এবং মনোনয়ন পেপার আমরা প্রধান নির্বাচনের কাছে হস্তান্তর করেছি। আমরা আশা করি এই নমিনেশনের মাধ্যমে আগামী ৫ই ডিসেম্বর যোগ্য ব্যক্তি নির্বাচিত হবে। এই যোগ্য ব্যক্তিরাই আগামী 2 বছর, 2026 বা 2027, 2 বছর মেয়াদে যে কমিটি হবে, এই কমিটি চট্টগ্রামবাসীর জন্য, চট্টগ্রামবাসীর উন্নয়নের জন্য, এই চট্টগ্রাম সমিতির উন্নয়নের জন্য কাজ করে যাবে। আমরা আশা করি, আমরা সকল ভোটারদের উপস্থিতি কামনা করছি। হ্যাঁ, আমরা চাই এই সমিতি আরও দীর্ঘায়িত হোক। এই সমিতির যে 114 বছরের ইতিহাস, আগামী 114 বছর যেন এই সমিতি প্রাণচঞ্চলভাবে এগিয়ে যেতে পারে। তো আমি আশা করি যারাই এখানে নির্বাচিত হয়ে আসবেন, তারাই সমিতিকে সাফল্যমণ্ডিত করে আগামী 2টি বছর নেতৃত্ব দিয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, 114 বছরের এই সমিতির ঐতিহাসিক ঐতিহ্য নিয়ে আছে। এই ঢাকা শহরের মধ্যে, ঢাকা অস্তর মধ্যে এই চট্টগ্রাম সমিতি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় এই সরকারের নির্বাচন, এই কমিটির যারা আগে কমিটি ছিল তারা ছাড়া 5 তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমরা ধর্ম নির্বিশেষে এখানে বিভিন্ন গোত্রের লোক আছে, হিন্দু, চাকমা, মুসলিম হতে ধরে যে চট্টগ্রাম বিভাগের এরকম লোক আছে। তো আমরা আহ্বান জানাবো যে 5 তারিখ যেন সবাই ভোট দিতে আসে। ভোট দিয়ে যারা নবনির্বাচিত হবে, হ্যাঁ, যারা নির্বাচিত হবে না তাদেরকে সহ আমরা একসাথে এই চট্টগ্রাম সমিতিকে আরও উজ্জ্বল করব। যেগুলো আমাদের আরও পরিকল্পনা আছে, সবাইকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ একসাথে কাজ করব। তো সেভাবে আমাদেরকে সবাই সহযোগিতা করবেন, সেটাই আমার আহ্বান।
শত বছরের ঐতিহ্যবাহী চট্টগ্রাম সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, আজকে চট্টগ্রাম সমিতিকে পরিচালনা করার জন্য একঝাঁক তরুণ এবং অভিজ্ঞ সংগঠকরা নমিনেশন পেপার নিয়ে আজকে জমা দিয়েছেন। যারা এই আজকে নমিনেশন পেপার জমা দিয়েছেন, তাদেরকে চট্টগ্রাম সমিতির কাছে তারা প্রতিশ্রুতিবদ্ধ চট্টগ্রাম সমিতিকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া। আগামীতে চট্টগ্রাম সমিতি বিশ্বের দরবারে পরিচিত করা তাদের দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন চট্টগ্রাম সমিতিকে নিয়ে কিছু লোক বিতর্ক সৃষ্টি করেছে, যেটা চট্টগ্রাম সমিতির মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে সারা বিশ্বে। তো আমরা চাই আগামীতে যেন এই চট্টগ্রাম সমিতিকে যারা দায়িত্ব নিয়ে এখন আগামী নির্বাচনে যারা বিজয়ী হবেন, তারা চট্টগ্রাম সমিতিকে প্রতিনিধিত্ব করবে এবং চট্টগ্রাম সমিতির প্রত্যেকটা সদস্যদের স্বার্থ সংরক্ষণে কাজ করে যাবেন।
চট্টগ্রাম সমিতি ঢাকা থেকে আয়োজিত শত বছরের পুরানো সংগঠন, যে সমিতি আমাদের মাদার সমিতি হিসেবে পরিচিত পুরা চট্টগ্রাম শহরের জন্য, পুরান ঢাকা বলেন, যারা বিভিন্ন সমিতিতে আঞ্চলিক সমিতি আছে, সব সমিতির মধ্যে এটা হলো আমাদের মাদার সমিতি। এই সমিতির সুন্দরভাবে হয়ে উঠুক। আগামী ৫ই ডিসেম্বর একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্বে আমরা একটা সুন্দর নির্বাচন আশা করি, যেন একটা উৎসবমুখর নির্বাচনের মধ্য দিয়ে যে এই সংগঠনের মধ্য দিয়ে যেন আমরা একটা সুন্দর সংগঠন আশা করি। এবং সেই সাথে যে এই সমিতির মাধ্যমে যেগুলো ঘটে গেছে সেগুলো যাতে আর পুনরাবৃত্তি না হয়, নতুন নেতৃত্বে যেন আমরা এই সংগঠনকে আরও পুনর্জীবিত করতে পারি সেই আশা কামনা করে।
চট্টগ্রাম সমিতি ঢাকা ১১৪ বছরের গৌরবময় আজকের এই সংগঠন। আপনারা ইতিমধ্যে বক্তাদের বক্তব্য শুনছেন, আমি দুটাই কথা বলবো। একজন এই সমিতির জীবন সদস্য হিসেবে আমাদের এই সমিতিতে গত ১৩ই অক্টোবর একটা বিজয়ের মতন হয়েছে। আসলে এই বিজয়টা শুধু বিজয় নয়, কিছু কুচক্র মহল থেকে আমরা জীবন সদস্যরা ওদের থেকে চট্টগ্রাম স্বার্থ রক্ষণ পরিষদের উদ্যোগে আমরা এই সমিতিকে পুনর্বহাল করি। এই বহাল আমরা নির্বাচনের মাধ্যমে এই সমিতির গঠনতন্ত্র অনুযায়ী আমরা নির্বাচনে তাদেরকে জবাব দিব ইনশাআল্লাহ। এই নির্বাচন আমাদের ৫ই ডিসেম্বর নির্বাচন হবে। আপনারা ইতিমধ্যে সবাই শুনেছেন, আমরা উৎসবমুখে আজকে এখানে বিভিন্ন এলাকার পুরান ঢাকা থেকে শুরু করে নতুন ঢাকা, নতুন ঢাকা থেকে শুরু করে অবস্থিত চট্টগ্রাম সমিতির প্রাঙ্গণে ইতিমধ্যে নমিনেশন জমা দিয়েছেন। আগামী ৫ই ডিসেম্বর নির্বাচন। আমি সকল জীবন সদস্যের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা সবাই আসবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন। স্বতঃস্ফূর্তভাবে আমরা নির্বাচনে যার দক্ষ অনুযায়ী আমরা তাদেরকে দক্ষ প্রতিফলন করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আজকের প্রেস ব্রিফিংয়ের এই সমিতির সকল কার্যক্রমের বিষয় নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী, পুরান ঢাকার সৎ নৈতিক দায়িত্ববান নেতৃত্ব, একজন সংগঠক এবং এফবিসিএস এর সদস্য জনাব শফিকুর রহমান শফিক। জনাব শফিকুর রহমান শফিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমাদের চট্টগ্রাম সমিতি ঢাকার নমিনেশন পেপার জমা দেওয়ার শেষ দিন ছিল, আলহামদুলিল্লাহ আমাদের চট্টগ্রামের জীবন সমিতির জীবন সদস্যের মধ্যে অনেকেই নমিনেশন পেপার জমা গ্রহণ করেছেন, আবার জমাও দিয়েছেন। আশা করি আগামী 5 তারিখ ইনশাআল্লাহ চট্টগ্রাম সমিতির একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হবে। যেসব পদে নির্বাচিত হবে, অনেক পদে কোনো প্রার্থী আসে নাই, এই পদগুলো হয়তো বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে যাবে। যেই পদগুলোতে নমিনেশন যারা জমা দিয়েছেন তাদের প্রতি আমি প্রথমে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের জন্য শুভকামনা জানাচ্ছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে চট্টগ্রাম সমিতি ঢাকা, এটা 1912 সালে কলকাতায় প্রতিষ্ঠা হয়েছিল। পরে দেশভাগের পরে এটা বাংলাদেশে এই ঢাকাতে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি 32 তোপখানা রোড, এখানে ছোট্ট একটা পরিসরে ছিল। আজকে 10তলা বিল্ডিংয়ের টপ ফ্লোর আমরা এই যে কথা বলার সুযোগ পেয়েছি। এটার জন্য শুরু থেকে যারা এই ত্যাগ স্বীকার করেছেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে চট্টগ্রাম সমিতিকে এই পর্যায়ে নিয়ে এসেছেন চট্টগ্রামের প্রতিনিধিত্ব করার জন্য, তাদের যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা জীবিত আছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। চট্টগ্রাম সমিতির যারা সত্যিকার জীবন সদস্য যারা আছেন, সম্মানিত জীবন সদস্য, ওনারা চট্টগ্রাম সমিতি সম্পর্কে সবাই জানেন। যার কারণে এটার সবচেয়ে বড় উদাহরণ এবং প্রমাণ হলো এই যে এই ঘটনাটা যেটা আপনারা 3, 4, 5 মাস ধরে দেখতেছেন, এই ঘটনাটা যেই 5-7 জন লোক মানে এই জিনিসটাকে ছড়াচ্ছে, ওদের সাথে কিন্তু 10 জন লোক আসে নাই।
ঠিক।
এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। চট্টগ্রাম সমিতি যারাই করেছেন, আমি যে স্বল্প পরিসরে এই সমিতির সাথে কাজ করার আমার যে সুযোগ হয়েছে, আমি যারাই এই চট্টগ্রাম সমিতিতে এসেছেন তারা শ্রম দিয়েছেন, টাকা দিয়েছেন, সময় দিয়েছেন এবং এদের মানে একটা আমাদের চিটাঙ্গের ভাষায় বলে না, ঘরের হাইয়ের মোর মরছে রায়, মানে জাস্ট লাইক এটা হচ্ছে এটা। তো এই বিষয়টা ছিল আমাদের। তাই আমি খুব রিসেন্টলি কয়েকটা ঘটনার সূত্রপাত করি। এক নম্বর হচ্ছে এই চট্টগ্রাম সমিতির সম্পর্কে অনেকেই কথা বলতেছেন, এর মধ্যে চট্টগ্রাম সমিতির অনেকে জীবন সদস্য নন। তো যারা জীবন সদস্য নন তারা কি হিসাবে চিটাগং সমিতি সম্পর্কে কথা বলেন আমার আসলে বোধগম্য নয়। চট্টগ্রাম সমিতি চট্টগ্রামের মানুষদের কাজ করবে, সকল মানুষের জন্য কাজ করবে, এটা ঠিক। কিন্তু আমরা যদি বলি গুলশান ক্লাব আছে, ধানমন্ডি সোসাইটি আছে, এখানে বরিশাল সমিতি আছে, নোয়াখালী সমিতি আছে। নোয়াখালী সমিতির কি নোয়াখালীর সকল ঢাকাতে আছে সবাই মেম্বার, নাকি যারা নির্দিষ্ট সমিতির নিয়ম কানুন মেনে ফর্ম ফিল আপ করে মেম্বার হয়েছে তারাই মেম্বার? নিঃসন্দেহে যারা সমিতির নিয়ম কানুন মেনে সমিতির সদস্য হয়েছেন তারাই মেম্বার, এবং কিন্তু নোয়াখালী সমিতি নোয়াখালীবাসীর জন্য কাজ করবে। তদ্রূপভাবে আমি যারা মনে করবো যারা যোগ্য, যারা চট্টগ্রাম সমিতির মেম্বার হবেন, মেম্বার হয়ে চট্টগ্রাম সমিতি সম্পর্কে যে কোনো কথা বলার আপনি সুযোগ পাবেন। আর 2 নম্বর, আমাদের যে কর্মকর্তা যারা এখানে আছেন, যারা এই সমিতির সাথে বিন্দু পরিমাণ কানেকশন যাদের আছে, তারা জানে এই চট্টগ্রাম সমিতির অবদান কারা কারা ছিল। গত 20 বছরে যদি আমি বলি, এখানে আজিজুল হক চৌধুরী সাহেব সভাপতি ছিলেন, রেজাউল হক চৌধুরী মুস্তাক সভাপতি ছিলেন, আবু আলম চৌধুরী সভাপতি ছিলেন, আমাদের জাহাঙ্গীর আলম খান সভাপতি ছিলেন, তারপরে আমাদের মুসলিম চৌধুরী সাহেব সভাপতি ছিলেন, মোবারক সাহেব সভাপতি ছিলেন। ওনারা কখনো কোনো রাজনীতিকে চট্টগ্রাম সমিতি আসতে দেয় নাই। আমার জয়নুল আবেদিন জামাল সাহেব ছিলেন, ওনারা কখনো এই চট্টগ্রাম সমিতিতে কোনো রাজনীতি আসতে দেয় না। এটা সামাজিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এখানে হচ্ছে সমাজের মানুষের জন্য, চট্টগ্রামবাসীর জন্য এখানে কাজ করা হয়। ওনারা এসেছেন, ওনারা আজকে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা নিজেরা দিয়েছেন এবং বিভিন্ন খান থেকে কালেকশন করেছেন। যারা কর্মকর্তা সব লেভেলে একবার মেজবান হলে বিভিন্নভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে চট্টগ্রাম সমিতির জন্য টাকা কালেকশন করে চট্টগ্রাম সমিতিকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। তো যাদের এই চট্টগ্রাম সমিতি হয়তো কেউ 6 মাস আগে মেম্বার হয়েছেন, কেউ 2 বছর আগে মেম্বার হয়েছেন, চট্টগ্রাম সমিতিতে তো কোনো অবদান নাই এবং নিজের পার্সোনাল ক্যারিয়ারও কোনো সমাজ কল্যাণমূলক কোনো কর্মকাণ্ড নাই। তারাও যে চট্টগ্রাম সমিতিকে আজকে যে কলঙ্কিত করা হলো, চট্টগ্রাম সমিতির সুনাম নষ্ট করা হলো, চট্টগ্রাম সমিতির বর্তমান পরিসরে যেই ধারাবাহিক কাজ করবো, আজকে ভাড়াটিয়ারা ভাড়া দিচ্ছে না, ওনারা বলে আমরা চলে যাবো, আপনাদের এখানে মাঝে মাঝে গন্ডগোল হয়। এই ভাড়াটিয়াদের মধ্যে ভীতির একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আজকে চট্টগ্রাম সমিতির ছেলেরা প্রতি বছর যে বৃত্তি পায়, বৃত্তিগুলো 2-3 মাস 4 মাস ধরে বন্ধ করা আছে, এটা কাদের জন্য করা হয়েছে? আজকে একটা হিসাব দেখলাম, একটা গ্রুপের মধ্যে দেখা যাচ্ছে কি একটা হিসাব, অনেকগুলো নামে হিসাব একটা, যেখানে উজ্জ্বল মল্লিক সাহেবের আমাদের সাধারণ সম্পাদকের সাইন আছে, এটা দিয়ে বলা হচ্ছে এগুলো লুণ্ঠিত করা হয়েছে। আমি কয়েকটা বিষয় বলি। তালা কিনা হয়েছে, আপনার যারা এই দুষ্কৃতিকারী যারা এটা দখল করেছিল, ওনারা সমিতির তালাটা ভেঙে নতুন তালা লাগাইছিল, পরবর্তীতে আবার এই তালা ভেঙে নতুনভাবে দুইবার কিনতে হয়েছে তালা। তো এই সমিতির এতগুলো তালা কিনতে 16,000 টাকা লাগে না? তো এই হিসাবে ওই তালাগুলো আমাদের কর্মকর্তারাই, এই যে সমিতির লোকজনে কিনে নিয়ে আসছে। এটা মুকুল সাহেব শুধু বলছে। আজকে মামলা করতে হয়েছে 4-5টা। কাদের জন্য মামলা করা হয়েছে? চট্টগ্রাম 114 বছর তো কোনো মামলা হয় নাই। এখানে দখল করা হচ্ছে বিভিন্ন কারণে, যাদের কারণে আজকে মামলার পিছনে এত টাকা খরচ করা হয়েছে, পুলিশ ডাকতে হয়েছে সমিতিতে, কাদের জন্য? যে টাকা খরচ করা হয়েছে, যারা বলতেছে তাদের জন্য টাকাগুলো সমিতির আজকে খরচ করা হয়েছে। আর একটি টাকা যদি চট্টগ্রাম সমিতির 20 বছরে বা 114 বছরে বা গত 2 বছরে একটি টাকা দুর্নীতি যদি কেউ বলে যে আমি এই কর্মকর্তা এক সমিতি থেকে একটি টাকা নিয়েছেন, আপনি আসেন, আমি ওপেন ডিক্লার দিলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম, আমরা সমিতির কর্মকর্তারা ওনারা যদি বুঝে দিতে না পারি, উনি সমিতি চালাবে, আমরা চালাবো না, আমরা কেউ থাকবো না সমিতিতে। একটি টাকা দুর্নীতি যদি কেউ প্রকাশ করতে পারে, আমরা এখানে সময় দিছি, মেধা দিছি, টাকা দিছি, দেওয়ার পরে এই সমিতি শুধু মানুষের চট্টগ্রাম বা চট্টগ্রামের মানুষদের ভালোবাসার জন্য আমরা এখানে কাজ করছি। আমরা সবাই ব্যবসা করি, নিজে নিজে প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার মহান রব্বুল আলমীর একান্ত ইচ্ছায়। তাহলে আমরা টাকা দিলাম, সময় দিলাম, শ্রম দিলাম, মেধা দিলাম, মানুষের সময় তো চিটাং বিল্ডার্সের কোন টাকা পড়ছে যে এখানে চট্টগ্রাম সমিতির এসে সময় দেওয়ার? ওনাদের কি কাজের কোনো অভাব আছে? মুসলিম চৌধুরী মতো মানুষ, সারা পৃথিবীর মানুষ যাকে সম্মান করে, আজকে আমরা ওনাকে নিয়ে কথা বলার দুঃসাহস আমরা দেখাই, যেটা আমরা গর্ব করার বিষয়। এই সম্মানিত মানুষগুলা আজকে যদি রেজাউল হক চৌধুরী মুস্তাক সাহেব বেঁচে থাকতেন, আজকে আবু আলম চৌধুরী যদি বেঁচে থাকতেন, আজিজুল হক চৌধুরী যদি বেঁচে থাকতেন, ওনারা এই সমিতিকে দিনে রাতে স্বপ্ন স্বপ্নে স্বপ্নে এই সমিতিকে গড়ে তুলেছেন। ওনাদের যে সম্মান, চট্টগ্রাম সমিতির কর্মকর্তাদের সম্মান রক্ষা করার জন্য এই জীবন সদস্যরা যে অবদান রেখেছে, বিশেষ করে আরিফ সাহেব এবং প্রকৌশলী জয়নুল আবেদিন সাহেবের নেতৃত্বে যে জীবন সদস্য এসেছে, আমি মনে করি এটা হচ্ছে 1971 সালের স্বাধীনতা যুদ্ধে যেমন একটা কাজ করেছিল, এই চট্টগ্রাম সমিতির জন্য এটা আরেকটা স্বাধীনতা যুদ্ধ, যেটা এই চট্টগ্রাম সমিতিকে এ পর্যায়ে নিয়ে আসছে। তা আমি মনে করি, আমি আলহামদুলিল্লাহ আজকে সুন্দর, খুব দুঃখজনক বিষয় হয়েছে, আপনারা হয়তো এতদিন আমরা এটা বলি নাই, চট্টগ্রাম সমিতির নামে ভুয়া কাগজ দিয়ে চট্টগ্রাম সমিতির জীবন সদস্য নয় এমন লোক চট্টগ্রাম সমিতির নামে ব্যাংকে অ্যাকাউন্ট করছে। এটা কি চিন্তা করা যায়? এই অ্যাকাউন্ট করে ভাড়াটিয়াদের কাছ থেকে জোর করে টাকা নিয়ে, চেক নিয়ে ওই অ্যাকাউন্টে জমা দিয়ে আবার পার্সোনাল অ্যাকাউন্টে এটা টাকা ট্রান্সফার করা হয়েছে। আমরা এইসব কথা একজন চট্টগ্রামের মানুষ অথবা চট্টগ্রাম সমিতির জীবন সদস্য আমরা বলতে চাই না। আমরা আশা করব চট্টগ্রাম সমিতির যে দুর্নীতির মাধ্যমে যে টাকাগুলো চট্টগ্রাম সমিতি থেকে নেওয়া হয়েছে, এগুলো সসম্মানে চট্টগ্রাম সমিতিতে ফেরত দেওয়া হবে এবং চট্টগ্রাম সমিতির যে কোনো বিষয়ে যে কোনো জীবন সদস্য সে যে হোক উন্মুক্তভাবে সমিতিতে এসে কথা বলে, কর্মকর্তাদের কোনো প্রশ্ন থাকলে বলবেন, জবাব প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা নেতৃবৃন্দ আছে তারা দিবে। কিন্তু চট্টগ্রাম সমিতির সুনামকে নিয়ে খেলা, চট্টগ্রাম সমিতির সুনাম নষ্ট করার জন্য, চট্টগ্রামের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের বৃত্তি বন্ধ করার জন্য, চট্টগ্রাম সমিতির যে ধারাবাহিক কার্যক্রম আছে এগুলো বন্ধ করার জন্য এই কাজ করা আমরা চট্টগ্রামবাসী হিসেবে, চট্টগ্রাম সমিতির জীবন সদস্য হিসেবে আমাদের পক্ষে এটা কখনো শোভা পায় না। তা আমি আশা করব আমরা সবাই মিলে চট্টগ্রাম সমিতি ভুল বুঝে বুঝে অনেক সময় হয়েছে, আগামীতে চট্টগ্রাম সমিতি আমরা সবাই মিলে একটা সুন্দর চট্টগ্রাম সমিতি গড়ে তুলবো ইনশাল্লাহ। আগামীতে যারা নতুন এসছে, অনেক নতুন মুখ এবার আসছে, আমরা মনে করি চট্টগ্রাম সমিতির আগামী দিন হবে একটা স্বপ্নের সোনালী চট্টগ্রাম সমিতি। এখানে কোনো ব্যক্তির না, কোনো গোষ্ঠীর না, চট্টগ্রাম সমিতির কমিটির মানুষ দেখেন সেই মিরসরাই থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত প্রত্যেক জায়গার প্রতিনিধিত্ব আছে। কোনো ব্যক্তি ভাই বেড়াদর আত্মীয় স্বজন এখানে না চট্টগ্রাম সমিতিতে নাই, অতীতেও ছিল না, থাকতে পারবেও না ইনশাল্লাহ।